আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা যারা শখের বসে পশু পাখি পালন করি অথবা খামার করে থাকি, আমাদের জন্য বছরের শুরু বা বছরের শেষ নতুন কোনো কিছু নেই, সব দিনই আমাদের জন্য আমাদের কাছে সমান। এই যে সকাল সকাল উঠে চলে আসলাম ছাদের মধ্যে, আর ছাদে আসার পরই প্রথম যে কাজটা করলাম, আমার যে কোয়েল পাখির খাঁচাগুলো আছে প্রতিটা খাঁচা থেকে পানির পাত্র বের করে দিলাম। আর এই পানির পাত্র বের করার প্রথমত কারণ হলো, আমি যত সময় থাকবো ছাদের মধ্যে অন্যান্য কাজ করব, যেমন পাখির খাঁচার ট্রে পরিষ্কার করা, খাবার বাটি পরিষ্কার করা। এর মাঝে এই সময়টুকু আমি পানির পাত্র বাইরে বের করে রাখলে এই সময়টুকুর মধ্যে ওরা পানি খাওয়ার প্রতি আকৃষ্ট হবে। আর এর ফলে দেখা যাবে যখনই আমি মেডিসিন মিক্স করে পানিটা দিব, দেওয়া মাত্রই প্রথমেই ওরা খুব বেশি পরিমাণে পানি খেয়ে নেয়। এর উপকারিতা হলো যে আমার মেডিসিন দেওয়া পানিটা খুব তাড়াতাড়ি তারা শেষ করে ফেলবে। যাই হোক, এই যে একটা রাত গেল, থার্টি ফার্স্ট নাইট, হ্যাঁ, সো এই থার্টি ফার্স্ট নাইটে দেখা গিয়েছে অনেকে অনেক বেশি আনন্দ উদযাপন করতে যেয়ে বেশ কিছু মানুষকে হয়রানির শিকার হতে হয়েছে, পশু পাখিকে হয়রানির শিকার হতে হয়েছে, অনেকে হয়তো বিভিন্ন রকম ঝাই ঝামেলার মধ্যেও পড়ে গেছে। তো আমি যেটা করেছি, এমনিতেই রাতের বেলা তো ছাদের মধ্যে অন্ধকার ছিল, তো রাতে এসে প্রথম আমার যে কাজটা, সবগুলো খাঁচায় লাইট অন করে দিয়েছি, যাতে পাখিগুলো বিকট শব্দে লাফালাফি করলেও হয়তো বা একটু দেখতে পারবে কোন জায়গায় কী অবস্থা হচ্ছে। এতে হয়তো বা পশু পাখিগুলো হুট করে কোথাও পড়ে থাকবে না বা ব্যথায় ভোগ করবে না, আর ভয়ের অনুভূতিটাও কিছুটা হলেও কমে যাবে। এই জন্যই মূলত আমার এই লাইটগুলো অন করে দেওয়া রাতের বেলা। কারণ আমাদের এই দিকটাকেও খেয়াল রাখতে হবে যে বছরের শুরু যেন কারোর জন্য জীবনের শেষের কারণ না হয়ে দাঁড়ায়। আর বিশেষ করে ভাই, আমরা যারা পাখাল আছি আমাদের জন্য সব দিনই সমান, নতুন বছর বলতে কিছু নাই। প্রতিদিনেরই এক কাজ, সকালে ঘুম থেকে ওঠো, উঠে খাঁচা পরিষ্কার করো, বা আমাদের যে পশু পাখিগুলো পালন করো ওই জায়গা পরিষ্কার করা, তাদেরকে পানি দেওয়া, মেডিসিন দেওয়া, খাবার দেওয়া, এরপর পর্যবেক্ষণ করা যে পাখিগুলো আমি পালি বা পশু পাখিগুলো পালি এগুলো সবগুলো সুস্থ আছে কিনা, কোনোটা অসুস্থ হয়েছে কিনা, অসুস্থ হলে তাকে আলাদা আলাদা কেজে রাখা, কেজে রেখে তার ট্রিটমেন্ট করা, প্রপার ট্রিটমেন্ট করা, পাশাপাশি অন্যগুলোকেও সেই একই মেডিসিন বা একই রকম ট্রিটমেন্ট দিয়ে সবগুলোকে সুস্থ রাখার চেষ্টা করা। আবার বিকাল হলে এসে দেখা যে সবগুলো পাত্রে খাবার আছে কিনা, পানি আছে কিনা, এগুলো চেক দেওয়া। তারপর সারাদিনের ফল যেটা সন্ধ্যার পর এসে ডিমগুলো সংগ্রহ করা, তারপর আবার তাদেরকে খাবার পানি দেয়া, আবার নতুন করে খাবার দেয়া। এই করতে করতে দেখা যায় যে একটা পাখালের বা আমরা যারা পাখি পশু পাখি পালন করি এদের দিন এইভাবেই চলে যায়। সো আমাদের জন্য happy new year বলতে কিছুই নেই, সব হলো হ্যাপি ডে। শুভ সকাল, শুভ দুপুর, শুভ সন্ধ্যা, শুভ রাত্রি, এটাই হলো আমাদের প্রতিদিনের নিয়মের মধ্যে পড়ে। আর এই শুভটা তখনই সম্ভব হয় যখন আমরা পশু পাখি পালন করে সেটা থেকে একটি ভালো ফিডব্যাক পাই বা দেখি যে পশু পাখিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে।
অবশ্যই এটা করতে পারেন যে আপনি আপনার পরিবারকে সময় দিলেন, নতুন বছর নতুনভাবে শুরু করলেন, পরিবারকে একসাথে বসে একসাথে খাওয়া দাওয়া করলেন, ভালো কিছু রান্না বান্না করলেন, নতুন কাপড় চোপড় পরিধান করলেন, এটাই তো। আর সবচেয়ে বড় বিষয় হলো আপনার জীবন থেকে একটা বছর চলে গেছে, এটা আপনাকে মাথায় রেখে আল্লাহর কাছে প্রার্থনা যেতে হবে। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।